রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে এসেছি। তো তারপরে কালকে থেকে আবার যেরকম ডেইলি ব্লগ সেগুলো তোমাদেরকে দিতে থাকবো। আসলে ওদের পরীক্ষা সামনে এগিয়ে আসছে, এখন সব ক্লাসে মানে সমানে প্রতিদিন দুটো তিনটে করে টেস্ট থাকছেই, রিভিশন টেস্ট। তো এখন ওদের পড়াশোনার দিকে একটুখানি জোর কদমে বেশি করে খেয়াল দিতে হচ্ছে। তো ওই জন্য আমি আর ব্লগ বানানোর সময় পাচ্ছি না, এডিট করব যে। আশা করছি আগামী দিন থেকে তোমাদের আবার ডেইলি ব্লগগুলো দিতে পারবো। আর এমনিতেও এখন একটু ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটবে ওদের পরীক্ষা পর্যন্ত। তো দেখতেই পারছো কি সুন্দর ফুলগুলো ফুটেছে আমার গাছে, এত সুন্দর হয়েছে না এই চন্দ্রমল্লিকাগুলো, গাছ একদম ভরে গেছে। এটা তো কদিন আগের ভিডিও তোমরা দেখছো, কিন্তু এখন পুরো গাছটা ফুলে ভরে গেছে। আর ছাদে যখনই আসি তখনই ফুলগুলোকে দেখি, এত ভালো লাগে। সকালের একটা নতুন রুটিন শুরু করেছি, নতুন একটা হেলথ ড্রিঙ্ক, যেটা হচ্ছে মানে আমাদের মানে স্বাস্থ্যের জন্য যে কতটা ভালো এর বেনিফিট, মানে এটা আমি আগে কেন জানিনি, মানে আমলকি তো খেয়েছি কিন্তু এইভাবে কোনোদিনও খাইনি। এখন থেকে শুরু করলাম প্রতিদিন, এটাই হবে সকালের প্রথম একটা হেলথ ড্রিঙ্ক, যেটা হচ্ছে আমলকি রস একটু কাঁচা হলুদ দিয়ে। তো এইটা কিন্তু এখন আমরা সবাই শুরু করেছি প্রতিদিন। তো যাই হোক, ওটা ছিল হেলথ ড্রিঙ্ক, যেটা হচ্ছে সকালবেলাকার সবথেকে একটা স্ট্রং মানে খাবার, যেটার মানে বেনিফিট প্রচুর আছে, তোমরা চাইলে সার্চ করেও দেখতে পারো। তো দেখো আজকে আমি বানাচ্ছি করাইশুটির কচুরী, হ্যাঁ মানে মটরশুঁটির কচুরি। তার জন্য নিয়ে নিয়েছি মটরশুঁটি, একটু লবণ, কাঁচা লঙ্কা, একটু আদা দিয়ে এটাকে আগে পেস্ট করে নেবো মিক্সিতে। তো অনেকে এটাকে বয়েল করে নেয়, তো আমি কিন্তু বয়েল করি না, আমি একটু পেস্ট করে নিয়ে জাস্ট একটু ভেজে নিই। তো দেখো এখানে আটা ময়দা মিশিয়ে একটু ময়ম দেওয়ার জন্য তেল লবণ সব দিয়ে নিয়েছি। তো ওটাকে পেস্ট করে তারপরে ময়দাটা মেখে নেব। তো দেখো আমি কিভাবে পুরটা বানাচ্ছি, কড়াইশুটির যে কচুরি বানাবো তার জন্য পুরটা আমি কিভাবে বানাচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি সামান্য হলুদ আর তার সাথে একটুখানি হিং দিলাম। এবারে আমি যে কড়াইশুঁটিটা পেস্ট করে নিয়েছি সেইটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে তো দেওয়াই আছে মোটামুটি কাঁচা লঙ্কা, আদা, একটু লবণ দেওয়াই আছে। বাকি এখন একটু টুকটাক মশলা দেব, দিয়ে এটাকে না ভালো করে শুকিয়ে নেব, মানে একটা কাই মতো হবে আর কি, মানে পুরটা যেরকম হয় একটুখানি টাইট হবে, মানে খুব বেশি টাইট কিন্তু এটা হবে না, এটা ঠান্ডা হলে অটোমেটিক্যালি এটা বেশ সুন্দর একটা টেক্সচার চলে আসে।
তো বারবার করে এরকমভাবে নাড়াচাড়া দিতে হবে, কড়াইতে একটু মাঝে মাঝে লেগে যাবে, কাচিয়ে নাড়াচাড়া দিয়ে পুরটাকে রেডি করতে হবে। সামান্য একটু জিরের গুঁড়ো দিলাম। তো এরপরে এর মধ্যে সামান্য একটু ধনে গুঁড়ো দিয়েছি, একটুখানি চিনি দেওয়া যেতে পারে, আর লবণ তো দিতেই হবে অল্প করে স্বাদ অনুসারে যেরকমটা সেরকম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখো পুরটা কিন্তু রেডি। আর এটাকে একটু ঠান্ডা করে তারপরেই কিন্তু মানে এই ডোয়ের ভেতরে দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে মানে ডোগুলো বানাতে হবে। তো আর এমনিতে আমি না নিজের মানে খুশি মতো এই ডোগুলো বানাই, এই আমি কিন্তু মানে সঠিক বলতে পারো যে জানিও না, মানে যেরকমভাবে আলুর পরোটা বানাই সেইভাবেই কিন্তু আমি দেখো পুরগুলো ভেতরে দিয়ে মুখটা বন্ধ করে জাস্ট একটু হাতে গোল করে নিচ্ছি। তো এইভাবে সবকটা গোল করে নিয়ে তারপরে আমি বেলে নেব, বেলে ভেজে নেব আর কি। তো এখানে যে পুরটা দিচ্ছি হয়তো আরেকটু বেশি দেওয়া যেতে পারে, কিন্তু যতগুলো আমি মানে ছোট ছোট গোল্লা করে নিয়েছি সব কটাতে যাতে আমি দিতে পারি তার জন্য সেই পরিমাণে কিন্তু আমি ভাগ করে নিয়েছিলাম। তো সব কটার মধ্যেই কিন্তু পুরটা আমি দিতে পেরেছি। আমি তো ভাবছিলাম পুরটা কম না পড়ে। তো দেখো এভাবে গোল গোল করে নিয়েছি, এবারে আমি বেলে নেব। তো এটা সামান্য একটু তেল দিয়ে বেলতে পারো বা অনেকে আবার ময়দা দিয়েও বেলে। তো আমি একটু সামান্য সামান্য তেল দিয়ে বেলে নিচ্ছি, দিয়ে তারপরে ভাজবো আর কি। তো অনেক দিন পরে আর কি এটা বানাচ্ছি করাইশুটির কচুরী। তবে এই এর আগে শীতকালে না অনেক বানিয়েছিলাম বা অনেকবার বানিয়েছিলাম, তো এইবার আর কি বেশি একটা বানানো হয়নি। তো আরও একবার বানাবো অবশ্যই, সেটা তোমাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করব, মানে মিনি ব্লগে শেয়ার করব। আর জানি এখন তোমরা অনেকেই ভাবো যে আমি ঠিকমতো ভিডিও দিচ্ছে দিতে পারছি না তোমাদেরকে, টাইমলি হয়তো দিতে পারছি না, কিন্তু চেষ্টা করি, কিন্তু যখন হয়ে ওঠে না তখন আর আমার কিছু করার থাকে না। মানে একটা ব্যস্ততার মানে একটা শিডিউল চলেই আসে আসে আর কি, যে আমি হয়তো সব কিছু করে নিজের একটা ভিডিও আর মানে সঠিকভাবে বানাতে পারছি না, সেই জন্যই হয়তো তোমাদেরকে নিয়মিত ভিডিওগুলো দিতে পারছি না। তো দেখো এখানে আলুর দমটা কিন্তু রান্না করে হেল্প করে দিচ্ছি তোমাদের দাদা, ওই মানে এসে ওটাকে মানে রান্না করলো আর কি, আমি কিছুটা এগিয়ে দিয়েছি, বাকিটা ওই করলো। এদিকে এবারে দেখো মানে মটরশুঁটির কচুরিগুলো এবারে ভেজে নেওয়া হচ্ছে। আর হ্যাঁ, এটা কিন্তু ছুটির দিন ছিল যে ভিডিওটা তোমরা দেখছো, ছুটির দিন বলেই কিন্তু মানে এই খাবারটা বানাচ্ছি, যাতে ওরা বাড়িতে রয়েছে খেতে পারবে, না হলে তো ওদের স্কুল থাকে, তো সেই জন্যই। তো আজকে আবার ওদের ম্যাম আসার কথা আছে, ওদের ক্লাসের টিচার, ওদের বলতে শুধু গোপালের, কারণ গোপালের ম্যাম মানে বাইরে চলে যাবে হয়তো এই বছরটাই লাস্ট, উনি আর কি মানে জব পেয়ে গেছে, সেটা আউট অফ কান্ট্রি, মানে মানে বিদেশে আর কি, সেটা হচ্ছে দুবাইতে জব পেয়ে গেছে, তো সেই দুবাইতে চলে যাবে। তো সেই জন্যই আরও মানে ম্যামকে বলেছিলাম একবার আসতে আমাদের বাড়িতে। ওনার সাথে এমনিতেই মানে কথাবার্তা সেরকম হয় আর কি। উনি আমাদের এখানে মন্দিরে পুজো দিতে আসে মাঝে মধ্যে। এছাড়া যেহেতু আমাদের গাড়ির ব্যবসা, তো আমাদের গাড়িতে উনি বাড়িতে যাতায়াত করে, কলকাতায় ওনার বাড়ি। আর যেহেতু আমি সব কিছু দেখবে আমি কিন্তু ব্লগে নিয়ে আসি না, সব কিছু শেয়ার করি না ব্লগে। ফিউচারে হয়তো আমি কোনো একটা ছবির মাধ্যমে তোমাদের সাথে অবশ্যই মানে শেয়ার করব। ভীষণ ক্লোজ একটা মানে সম্পর্ক হয়ে গেছে, খুব ভালো আর কি। গোপালের ক্লাস টিচার স্কুলের, যেহেতু উনি থাকবেন না স্কুলে আর, সেজন্যই আর কি আরও বলা। আর ওদের জন্য আবার গিফট নিয়ে এসেছিলো দুজনার জন্য, মিষ্টু গোপাল দুজনের জন্যই কিন্তু গিফট নিয়ে এসেছিলো। তো যাই হোক, এরকম হয় আর কি। আর গোপালের তো খুব মন খারাপ, ম্যাম যেহেতু আর থাকবে না নেক্সট ইয়ার থেকে, উনি শুধু লাস্ট এক্সাম পর্যন্তই আছেন। তো যাই হোক, দেখো এখানে ওদের খাবার এবারে আমি দিয়ে দিচ্ছি। আলুর দমটা দেখতে কিন্তু দারুণ হয়েছিল, কচুরি আর মানে করাইশুটির কচুরী আলুর দম, মানে একদম দারুণ ব্রেকফাস্ট এই শীতকালে। তো আর রাতের বেলা দেখো মানে আর কিচ্ছু সারাদিনে ভিডিও করিনি। তো যেহেতু মানে ম্যামকে আসতে বলেছি তার জন্য যে প্রিপারেশানটা নিয়েছি একটু শেয়ার করছি। এখানে ছানার ডালনা মতো করেছি, শুধু ছানা। এখানে লুচি ভাজছি গরম গরম, আর এখানে ঘুগনিটা করে নামিয়েছি। তো যেহেতু উনি আসবেন তার জন্য আর কি কিছু খাবার দাবার আর কি অ্যারেঞ্জমেন্ট করা। আর এখানে দই মিষ্টি আছে। আর এই যে আমি এখন লুচি ভাজছি। তবে হ্যাঁ, আসার পরে অনেক গল্প করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, না ভিডিওর কথা মনে ছিল না লুচি, আর বলেছিল যে এখন লুচি ভাজতে না পরে। তো তারপরে গল্প করতে বসে পড়লাম, অনেক কথা হলো। তো যাই হোক, আবার পরে এসে গরম গরম লুচি ভেজে তারপরে খেতে দিয়েছিলাম। একটা যে ফটো তুলবো সেটা আমাকে আমার হাজব্যান্ডও বললো, সব কিছুই কথা হলো, কিন্তু ফোনটা আমার হাতে নিতেই আমি ভুলে গেলাম। আর হ্যাঁ, নতুন যেহেতু নেটওয়ার্ক কানেকশান নেওয়া হয়েছে এয়ারটেল এক্সট্রিমে, তোমরা তো জানো, তার জন্য কিন্তু দুদিন কানেকশান আমার অফ ছিল, তো সেই জন্য আরও তোমাদের ভিডিও দিতে পারিনি। তো সেই সময়টাতে ফোনটাও সেরকম একটা হাতে নিতাম না, তো সেই সময় এটা হয়েছে আর কি, ওদের ম্যাম এসেছিলো। তো বন্ধুরা জানি ভিডিওটা একদমই ছোট্টর মধ্যে একটুখানি হয়েছে, তো কিছু মনে করো না, এরপরে ভালো ভিডিও আসবে। তো টাটা, রাধে রাধে।